আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিজি বাজার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। এখানে শর্ট, লং, মানে সেমি লং আর লং দুই ধরনের টপস আছে। সো এখন যেহেতু গরম, গরমের জন্য কমফোর্টেবল কালেকশন দেখাবো, পাশাপাশি এগুলো ঈদ কালেকশন হিসেবে চলে আসছে। হ্যাঁ, দেখা যায় কোরবানি ঈদে একটু বাজেটের মধ্যে যারা হচ্ছে ফেন্সি কিছু টপস নিতে চাচ্ছেন, এটা দেখুন বডিতে কাজ করা আছে, কাপড়টা স্টেপ করা। আর এটার সাইজ কত হবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা কিন্তু সেমি লং এর মধ্যে আছে, খুব সুন্দর ফতুয়া স্টাইলে বলতে পারেন।
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ।
এটার দাম কত পড়ছে ভাইয়া? সাতশো পঞ্চাশ। আমি কাপড়টা দেখাবো, কাপড়টা কিন্তু প্রিমিয়াম, এগুলো কিন্তু রেগুলার টপস না, একটু প্রিমিয়াম কোয়ালিটির। দামটা পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, মানে এই কালারটা সেম প্রাইস, ডিজাইন একই, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার আছে, একদম light yellow colour, same price সাতশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, একই দাম সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এটা একটা কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। দেন আরেকটা কালার হবে এইটা ব্ল্যাক এর মধ্যে, বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করে। এবং আমি আবারও দেখাই, কাপড়টা কিন্তু ফেন্সি কাপড়, প্রাইসটা কি সাতশো পঞ্চাশ। দেন এটা একটা আছে নোট কালারের মধ্যে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, একদম পিওর জয়পুরি কটন যেটা আছে ওইটার মধ্যে। গলাটা হাই নেকে, এটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন, সাইড থেকে হালকা একটু ফাড়া, এই যে পাঞ্জাবি গলা হবে এটার, ঠিক আছে।
হুম,
সাইজ কত আছে ভাই এটা?
এটাও আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স, এত সুন্দর লং একটা টপস পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কাপড় তো হান্ড্রেড পার্সেন্ট কটন, এই গরমে ইউজের জন্য একদম বেস্ট কালেকশন।
Hundred percent cotton.
দামটা কি?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম স্টুডেন্ট বাজেটে। আর এগুলোর যে কাপড় ভিউয়ার্স, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন কি সাইডে পকেট আছে। হ্যাঁ, পকেট আছে, সাইডে পকেট আছে।
হুম, পকেট আছে।
দামটা একই না?
হুম, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কাপড়টা কিন্তু একদম পিওর জয়পুরি কটন, হাতে নিলে আপনারা ফিল করতে পারবেন। সাতশো কত ভাই প্রাইস? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখুন, আর এগুলো কিন্তু সাত আটশো টাকারই প্রোডাক্ট, এটা আপনার হাতে নিলে ফিল করতে পারবেন।
সাত আটশো টাকা দিতে হবে।
কাপড়টা একদম জয়পুরি কটন, ঠিক আছে। আর ছেচল্লিশ পর্যন্ত সাইজের একটা লং টপস আপনার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশে, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ।
আর এটা লম্বাটা অনেকেই বলতে পারেন, লম্বাটা হবে বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম, এরকমই হবে।
হ্যাঁ, এরকম।
এখন যেটা দেখাচ্ছি এটা কি লিলেনের না? এটা হচ্ছে এক্সপোর্টের লিলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লিলেন
প্রিন্টগুলো খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে এটা আবার কাতুয়া স্টাইলে, হ্যাঁ, নিচ থেকে কাতুয়া স্টাইল, গলাটা হাইনেকের মধ্যে, বাটনগুলো সব ওপেন করা যাবে, শার্টের মতো বাটন সব ওপেন করা যাবে।
শার্ট স্টাইল।
এটার সাইজ কত আছে ভাইয়া?
এটাও আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, সেমি লং এর মধ্যে। কালারগুলো দেখাবো আপনাদেরকে, কালারগুলো খেয়াল করবেন, প্রিমিয়াম কিছু কালার। আর এটা সম্পূর্ণটা হচ্ছে ওপেন করা যাবে।
হ্যাঁ,
দেখুন কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, কালার দেখলে মাথা খারাপ হয়ে যাবে, কালার দেখলে এগুলো রেখে যেতে পারবেন না। আর এটা কিন্তু এক্সপোর্টের লিলেন। এক্সপোর্টের লিলেন বলতে কি আপনারা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে কিন্তু লিলেনের টপস দেখেন, ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি কিন্তু সিমিলার। চায়না লিলেন আর এটা কিন্তু এক না, ঠিক আছে?
এটা প্রাইস কিন্তু ছয়শো পঞ্চাশ,
প্রিন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রাইসটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ,
কালার আছে, এটা লাস্ট কালার এটার, এই যা প্রাইসটা একই। খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে কিন্তু।
ছয়শো পঞ্চাশ।
এখন দেখাবো হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়ালটা হচ্ছে এই যে মাইশা কটন ইন্ডিয়ান, খুবই সুন্দর একটা কালেকশন। আমি একটু দূর থেকে দেখাই, ঈদের জন্য যারা হচ্ছে নিতে চাচ্ছে এটা নিতে পারে। এটা একদম টিনেজ থেকে পড়তে পারবেন, তিরিশ বত্রিশ বডি হলেও পড়তে পারবেন।
হুম, সামনে পিছনে সেম।
ম্যাক্সিমাম বডি হবে কত ভাইয়া?
ম্যাক্সিমাম বডি আপনার ছেচল্লিশ।
ছেচল্লিশ। আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ করা দেখুন, এবং নিচে যে কাপড়টা আছে বা এই যে কন্ট্রাস্ট যে কাপড়টা, এটা কিন্তু কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ করা।
হুম, সেম হাতের।
ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে, তাই না? কালার দেখাচ্ছি।
হ্যাঁ, ছেচল্লিশ পর্যন্ত।
আর এটার ভিতরে আবার ইনার করে দেওয়া আছে। ওয়াও, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে। দামটা পড়বে হচ্ছে
এটা পড়বে হচ্ছে এক হাজার।
এক হাজার টাকা। হ্যাঁ, এটা ওইটা খুলেন, এটা মনে অপোজিট কালার, ওইটা অপোজিট আছে, ওটা অপোজিট কালার আমরা দেখাচ্ছি।
আচ্ছা,
এটা একটা আছে খুবই সুন্দর, মানে এটা হচ্ছে কি দেখুন, এটা ছিল রেড সাথে হোয়াইট, আর এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড, কন্ট্রাস্টটা জাস্ট চেঞ্জ হবে।
হুম, মানে এই কন্ট্রাস্টটা চেঞ্জ।
ওকে, প্রাইসটা একই আছে।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার।
এই যে এটা একটা আছে, এটাও সেম প্রাইস, অনলি এক হাজার টাকা।
হুম, এক হাজার।
খুব সুন্দর সুন্দর কালার, এটাও প্রথমটার সাথে কন্ট্রাস্ট।
একটা এটা একটা কালার বাকি আছে। ওই যে নিচেরটা দেন তো, সবার নিচেরটা, নিচেরটা,
এই যে দেখুন, এইটা কিন্তু আমি একটু দেখাই, এইটা হচ্ছে ফার্স্টে ব্ল্যাকটা ছিল, আর এটা হচ্ছে নিচেরটা, আর এটা হচ্ছে বডিটা হবে এরকম, নিচেরটা এরকম রাফেল থাকছে, হবে এইটা।
ওই ওটা নিচেরটা সবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যেটা এইটা ওইটা
এই যে এটা কিন্তু কন্ট্রাস্টের কালার, ঠিক আছে? এটার আগে যেটা দেখিয়েছিলাম সেটার বডিটা ছিল এইটা, আর র্যাফেলটা ছিল এইটার, এখন এটা অপোজিট হবে। প্রাইস পড়বে হচ্ছে সেম এক হাজার টাকা।
এক হাজার।
খুব সুন্দর কালেকশন। এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা আরেকটা চমৎকার টপস আছে কটনের মধ্যে না, কাপড়টা কিন্তু কোটা টাইপের, এই যে দেখুন ফেন্সি কটন, বডিতে হাতায় এবং শোল্ডারে জামার কোমরে কাজ থাকবে, ভিতরে ইনার আছে।
হ্যাঁ, এটাও কটন, ফেন্সি কটন
কালারগুলো একটু সোভার কালার হবে। দাম কত ভাই এটা?
এটা আটশো,
আটশো টাকা। বডি সাইজ কত হবে? ভিতরে ইনার হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটশো টাকা প্রাইস।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা একটা কালার সেম, এটা একটা আছে একই দাম,
এই একটা হচ্ছে একটা কালার।
এটা একটা কালার আছে সেম প্রাইস, আটশো টাকা প্রাইস।
হ্যাঁ, একটা কালার,
যা নিতে চাচ্ছেন হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এই একটা কালার প্রাইস।
এটা একটা আছে সেম প্রাইস অনলি আটশো টাকা।
হ্যাঁ, আটশো।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন পিজি বাজার, যেটা হচ্ছে আপনার চার বাই পঞ্চাশ ইস্টামিকা পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।